নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি কোনো রকম ইস্ট ছাড়াই বাড়িতে থাকা উপকরণ দিয়ে দোকানের মতো নরম তুলতুলে নানপুরি বানাবো। এটা কিন্তু খেতে দারুণ লাগে আর কতটা নরম হয়েছে। তো এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই নরম তুলতুলে নানপুরি কিভাবে তৈরি করি।
এখানে নানপুরি বানানোর জন্য নিয়েছি এক বাটি টক দই। আর নিয়ে নিচ্ছি লবণ, দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি 3 চামচ রিফাইন তেল। এরপর এগুলো ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। এগুলোকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। দইটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, ফেটানো হয়ে গেছে। এরপর দিচ্ছি ওই বাটির 1.5 বাটি ময়দা। এরপর ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না। আর এই ডোটা শক্ত হবে নি, একটু নরম নরমই করতে হবে। নানপুরিটা মাখানো ঠিক এইরকম হবে। আর দেখুন হাতে লেগে যাচ্ছে, এইরকম নরম করে করতে হবে। এরপর উপরটায় আমি তেল দিয়ে এই উপরটায় তেল দিয়ে এইভাবে তেল দিতে হবে। তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা রেখে দেবেন। এটা যতক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবেন তত সুন্দর হবে নানপুরিটা। দেখুন কতটা ফুলে উঠেছে আর এরকম নরম থাকবে। এটাকে একটু মেখে নিচ্ছি।
যত মাখবেন ততটা ভালো হবে, আর ফুলবে নরম হবে। লেচিগুলা রুটির থেকে একটু বড় বড় করছি। এরপর ময়দা দিয়ে বেলে নিতে হবে। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। এইভাবে বেলে নিয়েছি। এটা খুব বেশি কিন্তু পাতলা করবো না, একটু মোটা মোটাই রাখবো, কারণ নান পুরি তো মোটাই হয়। আমি ময়দা দিয়ে বেলছি, আপনারা তেল দিয়েও বেলতে পারেন। এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি।
এখানে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে বাড়িতে একবার অবশ্যই করে দেখবেন, ঠিক দোকানের মতো। এটা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।